গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs এর নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা শুরু করে দিয়েছি। তো বরমশাই উঠে পড়েছে, আমিও উঠে পড়েছি, আর বাবু এখনও ওঠেনি, বাবু ঘুমিয়ে আছে। তো তারপরে লেগে পড়লাম কাজে। তো কাজটা সেরে তারপরে আসি। যারা আমার চ্যানেলের ভিডিও দেখো কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, একটা লাইক করো, কমেন্ট করো, আর কমেন্টের পাশে থাকা হাইপ চিহ্নটা একটু টাচ করে দিও। এইটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা।
এগুলো কাচাকুচো করে কুমড়ো গাছটা কি অবস্থা হয়েছে, আর এখানকার কুমড়ো গাছটা মরেই গেছে।
তো স্নান করে একেবারে উঠে পড়বো।
কাজটা সেরে স্নান করে চলে আসলাম। বাবু এখন ঘুমাচ্ছে, আর বাবুর বাবা গেছে হচ্ছে রেশন আনতে। তো চলো রান্নাঘরে যাই। বাজার থেকে মাছ এনেছে, সবগুলোই তাজা তাজা। তো চলো কাটা বাছা করে নিই। এই যেখানে ভাত হচ্ছে, ডাঁটাটা ছিল, দুটো এনেছিল, কালকে একটা রান্না করেছে আর একটা আজকে রান্না করবো, না হলে নষ্ট হয়ে যাবে। তো পরপর দুই দিন একই সবজি ভালো লাগে না, তবুও করতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে, তার জন্যই। তো চলো সবজিটা কেটে নিই। তো এই যে ওলের ডাঁটার তরকারি করেছি, আর করেছি মাছের ঝোল। তো এটাই ছিল আজকেকার মেনু। তো বাবুকে বাবুর বাবা খাইয়ে দিচ্ছে। তো আমার রান্না কমপ্লিট। এখন এঁঠো মুছে, গ্যাসটা মুছে, খাবারগুলো ঘরে রেখে বাসনটা মেজে তারপরে আসবো। তো তারপরে খাওয়া দাওয়া করবো আমরা। তো চলো এগুলো কাজগুলো করে তারপরে আসছি।
বড়মশাই তো বেরিয়ে গেছে, আর এখন যাচ্ছি দুধ আনতে। তো তারপরে এনে দুধ জাল দেবো আর বাবুকে স্নান করাবো। তো চলো আনি।
তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই কিন্তু ভালো লাগলে ভিডিওটা কমেন্ট করবে, একটা লাইক করো, আর কমেন্টের পাশে হাইপ চিহ্নটা একটু টাচ করে দিয়ে সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই একটু টাচ করে দিও। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটা ভিডিও। টাটা।